আজকে আপনাদের সামনে 40তম বিসিএস প্রিলিমিনারি আসা একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি প্রথমে আমরা রিটেন প্রসেস করবো, তারপরে শর্ট ট্রিক্সে কীভাবে করা যায় সেই প্রসেসটি দেখাবো। প্রিয় শিক্ষার্থী, বলা হচ্ছে 25% লাভে একটি পণ্য 250 টাকায় বিক্রি করা হলো, এতে ওই পণ্যটির ক্রয় মূল্য কত? প্রিয় শিক্ষার্থী, তাহলে রিটেন প্রসেসে যদি করি তাহলে খেয়াল করেন 25% লাভ, তাহলে 100 টাকার পণ্য 25% লাভে বিক্রয় করলে কত টাকায় বিক্রয় করতে হবে? 125 টাকায়। তাই আমরা লিখব যে 25% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 100 যোগ 25 is equal to কত প্রিয় শিক্ষার্থী? 125 টাকা। এখন যদি ক্রয় মূল্য বের করতে চাই তাহলে লিখবো যে বিক্রয় মূল্য 125 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত প্রিয় শিক্ষার্থী? 100 বাই 125। আর বিক্রয় মূল্য ওই যে 250 টাকা দেওয়া আছে, 250 টাকা হলে ক্রয় মূল্য কত? তাহলে 250 বাই হচ্ছে 125, তাহলে এটা কেটে দিলে 2 is equal to 200 টাকা। তাহলে ওই পণ্যের ক্রয় মূল্য ছিল 200 টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন এটাকে যদি আমরা শর্ট টিক্সে করি, অর্থাৎ 2 সেকেন্ডে যদি সমাধান করি, তাহলে দেখেন কি প্রসেসে করতে হবে। বলা হচ্ছে যে 25% লাভে একটি পণ্য 250 টাকায় বিক্রয় করা হলো। তাহলে আমরা লিখতে পারি যে 25% লাভ মানে কত? 100 তে 125, তাহলে 125% সমান 250, তাহলে 1% সমান কত? 250 বাই 125। আর হচ্ছে ক্রয় মূল্য অলওয়েজ 100-তে হিসাব করা হয়, তাহলে 100%-এর মানটা বের করলেই হয়ে যাবে, তাহলে 200 টাকা। প্রিয় শিক্ষার্থী, দেখেন মুহূর্তের মধ্যে হয়ে গেল যে ক্রয় মূল্য 200 টাকা। প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।